সকাল সকাল বাজার নিয়ে বসে পড়লাম, কারণ কালকে না বাবা একটু রাত হয়ে গেছিলো। কালকে তো আমাদের হাট বার ছিল, বাজার করে আসতে আসতে, তাই বাজার করে নিয়ে এসেছিলো। আমি সেগুলো না কালকে সুন্দর করে গুছিয়ে রাখিনি, ভাবলাম আজকে সকালবেলা করবো। তা সব কাজ সেরে ভাবলাম আজকে তরকারির ঝুড়িগুলো সব পরিষ্কার করে গুছিয়ে ফেলি। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে ভালো আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম ও ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। এখন বাজে সাড়ে ছটা, সাড়ে ছটা কি সাতটা বাজে। আমার সব কাজ সেরে দেখো চা নিয়ে বসে পড়েছি, সবজিগুলো গুছিয়ে ভাত বসাবো। তার মধ্যে মানুকে ওষুধ দিয়ে মানুকে ডেকে এসছি। আর আজকে সকালে দেখি কি রান্না করব। ডাল তো করতেই হয় আমাদের বাড়িতে তিনশো পঁয়ষট্টি দিন। আর বিন আলু ভাজবো, কারণ আগের দিনের কটা বিন ছিল শুকিয়ে যায়, তো ফ্রিজ থাকলে ভালো থাকে সবার দেখি সবজি। তা আমাদের বেশি আনলে না শুকিয়ে যায়, আর একটু হালকা হালকা গরমও পড়ে গেছে বেশ। তা বিন আলু ভাজবো, ডাল করব, আর বিচি কলা চচ্চড়ি করব। আমাদের এই যে দোকানের সামনে যে বিচি কলাটা পড়েছে, এটা হচ্ছে বিনিতাদের, তা দাদা বিচি কলা দিয়েছিল। আগে আমরা কোনোদিন রান্না করতাম না, কারণ বিচি কলা হচ্ছে প্রচুর পরিমাণে আয়রন। তোমরা জানো বিচি কলা, মোচা, থোর খুবই আয়রন, থ্যালাসেমিয়া বাচ্চাদের আয়রন জাতীয় জিনিস খেতে নেই। তা আমরা আগে কোনোদিন এইসব খেতাম না। তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে রিমির বিএমটির পরে এখন আমরা সব খাই। কোনোদিন খেতাম না বলবো না, কিন্তু হয়তো মাঝে মধ্যে বছরে এক আধ দিন খাওয়া হতো। তাই এদিকে দেখো মানু চলে এসছে, ওই যে ঘুম থেকে উঠে ও ফ্রেশ হয়ে এই যে ও আমার সাথে এরকম করবে। সেই ছোটোবেলায় যেমন কোলে করে নিয়ে রান্না করতাম, সেমন বলছে আজকে একটু কোলে নাও। আমি বলছি না এখানে আসিস না, ধুমো, তাও একটু নাড়া দেবে। আমি বললাম ঠিক আছে। তা আমি ওকে দুই মিনিট কোলে নিয়ে আমি বললাম যা যা এখানে ধুমো, এখানে বসতে হবে না। এসে কী করলো যে ওর বাপিকে ফোন লাগিয়ে দিল, কারণ ও ঘুম থেকে উঠেই ওর বাপিকে যদি ফোন না করে মনে যেন কি ওর সারাদিনের কি যেন একটা জিনিস করেনি করেনি।
কাজে।
ও, খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে?
খেয়েছো?
হুম, হ্যাঁ হয়ে গেছে।
কি?
ওই ইয়েটা কি একটা দিল, ওই এক ধরনের টুপির মতো আর কি, হালুয়া টাইপ।
ও ও।
ম্যাডামের বাড়িতে কাজ করছি না।
ও, বাড়িতে কাজ করছে। ও, আমি এই যে বললো ভাত খাবো এখন, তাই ফোন করলাম। ওষুধ পরে নিয়ে এসেছিল ওষুধ?
হ্যাঁ, ও অনেক বলে এসে আজকে দেখি কি বলে আবার।
ও,
বল আমরা এখানে পেয়ে গেছি।
বলেছি।
ও আবার ভাতটা বেড়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্যে। আর বিচি কলার ঝোলটা না একটু পাতলা করেছিলাম, কারণ একটু শুকালে না ওটা টেনে নেবে। আর এই যে মানু কিন্তু ভাত খেতে ও আগেই বসে পড়েছে। মানু যদি সকালবেলার ভাত খাওয়ার আগে যদি ওর বাপিকে ফোন না করে, ওর নাকি দিনই বলে ভালো যায় না বাপির খবর না নিলে।
ভাজা ভাজা খুব টেস্টফুল হয়েছে।
খাওয়ার মতন।
কলা।
হ্যাঁ হ্যাঁ, আর হলো ওই বিচি কলার তরকারি, বিচি কলার খুব সুন্দর হয়েছে, খুব খাওয়ার টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে, খাওয়ার মতন, খুব ভালো লাগে।
ভালো হয়েছে? হুম হুম। ওরা দাদু নাতি ভাত খাচ্ছে। আর এই যে শুভ সকাল বন্ধুরা, তোমাদের একটু অরিজিনাল ভয়েস দিনই। সকাল থেকে এত ব্যস্ত, সকালবেলাটা দোকানেরও প্রচুর চাপ থাকে। আর হচ্ছে তোমার ওদের ভাত দিয়ে আসলাম, রিমিকে তো তাড়াতাড়ি ভাত দিতে ওষুধ খেতে আসবে। রিমির আজকে সকালে পড়া নেই, তোমাদেরকে গুড মর্নিং বলতে পারিনি অন ক্যামেরা। এই যে আমি মাল ওদেরকে ভাত দিয়ে এসে সব মালগুলো নামাচ্ছিলাম, কারণ দোকানে এখন অনেক মাল নামাতে হবে এই খাবার দাবার। তা এটা হচ্ছে আমাদের ঘরের জন্যে, মানে দোকানে তো বিক্রি করবো, ঘরের জন্য এক প্যাকেটে রাখলাম এই বিস্কুটটা, মাস্টার মশাইরা আসে তাদেরকে দেওয়ার জন্যে। আর অনেক প্রচুর মাল নামাচ্ছিলাম সকাল থেকে। এদিকে দেখো রান্না, উনানে রান্না, গ্যাসে এখন ডালটা বসিয়ে দিয়ে এসেছি। বিচি কলা চচ্চড়ি আর বিন আলু ভাজা করলাম, ওদেরকে ভাত দিয়ে এসে মালগুলো নামাচ্ছি। আবার আজকে যেহেতু সকালবেলা পড়া নেই, আজকে মানুর হচ্ছে রাতে পড়া, তা হচ্ছে এখনও ডাল টাল সব মাল নামাবো। দোকানটা মানে একটু মাল নামানো হয়নি দুদিন ধরে, মনে হয় যেন কি যত মাল নামাও তত মাল, যত মাল নামাও তত মাল, মানে বলে না শেষ কোনো দিন শেষ হয় না। আর রাতে পড়াতে আসবে, রান্না করতে করতে গিয়ে এখন ঘরটা ঝাড়বো, গরমও লাগছে, কি গরম পড়ে গেছে। তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে আমরা মোটামুটি দোকানটা চালিয়ে মা মেয়ে আর মানুর দাদু আমাদের কোনো রকম ডাল ভাতটা চলে তোমাদের আশীর্বাদে। আর এর জন্যই তোমাদের বলি, তোমরা যখন আমাদের বাড়ি আসবে, এই মালগুলো সব নামিয়েছি, এখন নামালাম তো সেটাই তোমাদের দেখালাম। প্রায় জানো না এখানে এক দেড় ঘন্টা আমার কাজে লেট হয়ে গেল, কখন ঘর ঝাড়বো কখন কি করব। এদিকে মানুর আবার ভাত দেওয়ার টাইম হয়ে যাচ্ছে, বাবাও এদিকে নেই, আবার মাল আনতে চলে গেছে। ওখান থেকে এসে মানুকে একটা কলা দিলাম আর কাজু আর আমন্ড যে ভিজানো ছিল ওটা দিলাম। আমি চলে এসেছি ঘর ঝাড়তে। এক কাজ করতে এসে জানো না কতবার আসতে হয়, নামতে হয়, কারণ ঘরটা এমনি তো পরিষ্কার করি প্রত্যেক সপ্তাহে, ফ্যান নোংরা হয়নি তবু যেমন আমরা সেঞ্জুরে পরিষ্কার করে রাখতাম সেরকম নিজের বাড়িটাও আর বিএমটি পেশেন্টদের এরকমভাবেই পরবর্তী প্রত্যেকটা থ্যালাসেমিয়া মায়েদের এরকমভাবেই রাখতে হবে। তা আমি ঘরটা পরিষ্কার করতে চলে এসেছি, ও ডাকছে, মা আমাকে একটু সাইকেলটা বের করে দিয়ে যাও না। ও তো বের করতে পারে না, কারণ এটা তো হচ্ছে বড় সাইকেল, ওর বাপির সাইকেল। তা আমি এসে, বাবা ছিল না তখন, আমি এসে ওকে আগে সাইকেলটা বের করে দিলাম। আমি বললাম তুই এখানে সাইকেলটা চালাবি, দোকানের লোক আসলে আমাকে ডাক দিবি, আর হচ্ছে আমি ঘর যাচ্ছি। বলছে ঠিক আছে। আমি বললাম কোথাও যাবি না, আর ও যায়ও না কোথাও। তা আমি ফোনে আমার বোন ফোন করেছিল, এখানে আমার বোনের বাড়ি, আমার বাড়ির এখানেই। তা বোন একটু ফোন করেছিল ওদের বাড়ির নিমন্ত্রণের ব্যাপারে, তা বোনের সাথে কথা বলছিলাম। তখন বাবা আবার চলে এসেছে হট করে বাজার থেকে। তা বাবা ধরছিল সাইকেলটা, আমি বললাম তুমি একটু ধরো, একটু সাইকেলটা চালাক।
তা আমি আবার ঘর ঝাড়তে চলে এসেছি। আজকে পুরো ঘর ঝাড়বো। আর আমাদের যত পুরনো মানে জামা কাপড় ছিল আমার মার বড় বৌদি সব গুছিয়ে থুয়ে গেছিলো, সেইগুলো সব বের করে না রোদে দিয়েছি, তোমাদের আর শেয়ার করতে পারিনি। কারণ একটা ভিডিও করতে এসে মানে ঘরটা ঝাড়তে এসে, ভিডিও বলছি, ঘরটা ঝাড়তে এসে একবার দোকানে যাচ্ছি, একবার মানুর ওষুধ দিচ্ছি, ওকে খাবার দিচ্ছি, সাইকেল <laughs> চালানো শেখাচ্ছি, মানে কত দিকে যাব, ওরকম যাচ্ছি আবার আসছি, যাচ্ছি আবার আসছি। আর তার মধ্যে যদি বোন ফোন করেছে, কাকি ফোন করেছে, কাকি এসছে বোনের বাড়িতে, হ্যাঁ তাদের সাথে একটু কথা বলছি নিমন্ত্রণের ব্যাপারে, মানে বোনের বাড়িতে অনুষ্ঠান, আমাদেরকে নিমন্ত্রণ করলো বোন আবার ফোনে, কাকি ছিল, তারপরে ওর যা ছিল, সবার সাথে একটু কথা বললাম বোনদের সাথে। তা অনেক দিন পরে। আর সেদিনকে বোন মানুকে দেখতেও এসেছিলো আমাদের হাঁসপুরে কীর্তনের সময়, তোমরা দেখেছো, বোন, বোনের যা সবাই এসেছিলো। তা ওরা আবার ফোন করেছিল, অনেকক্ষণ কথা বলেছি বোনের সাথে। তার মধ্যে শ্রীরামপুরের বোনও আবার ফোন করেছিল। আমি গুছাতে গুছাতেই সব কাজ করেছি। তো এদিকে জামা কাপড়গুলোও কেচে এসেছি, বিছানার পুরো সব কিছু পাল্টে দিলাম আজকে, যেহেতু ঘর ঝেড়েছি। তোষক, তারপরে মানুর ব্ল্যাঙ্কেট সব রোদে দিয়ে এসেছি। মাঝে মধ্যে একটু বিছানাপত্র রোদেও দিতে হয়, আর রোদে দিলে কি
কি গরম, মানে ফাল্গুন মাস মাত্র এক তারিখ না দুই তারিখ, তাই ঘরে গরমে থাকা যাচ্ছে না। পুরো ঘরটা সুন্দর করে পরিষ্কার করে এখনও এই টিন মিনগুলো পরিষ্কার করতে হবে। সাড়ে বারোটা বেজে গেছে, বিছানাটা গুছানো হয়ে গেছে, ব্ল্যাঙ্কেট সব কিছু রোদ্রে দিয়েছি, এগুলো আনবো। আগে মানুকে চান করিয়ে নিই, সাড়ে বারোটা বেজে গেছে, চান করিয়ে। মানু ওষুধ খেয়েছিস?
হ্যাঁ না।
তা ওই হচ্ছে হাঁপিয়ে যাচ্ছে কাজ করতে করতে। সব ব্ল্যাঙ্কেটগুলো রোদ্রে ওকে চান করাবো আগে, করিয়ে ঘরে এনে ওকে ভাত দিয়ে তারপরে সব সর্বস্ব কাজ করব।
ওইদিকে কাজ করতে করতে সব নিয়ে আসতে আসতে তার মধ্যে মানুকে গিয়ে আবার স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়ে ওকে একগাল ভাত খাইয়ে দিলাম, হাত পাটা ভালো করে ধুয়ে। তাই আজকে ঘরে এত গরম পড়েছে, মানু আজকে না থাকতেই পারছে না, বলছে মা আজকে এত গরম লাগছে, হাই স্পিডের ফ্যান ফ্যান তাও ঘরটা গরম হয়ে যাচ্ছে। ও বলছে মা আমার না শরীরটা আজকে কেমন ক্লান্ত ক্লান্ত লাগছে। আমি বললাম পড়াতে তো পাঁচটায় আসবে, তুমি এখন একটু রেস্ট করো, ঘুমাও। বলছে আমি ঘরে থাকতেই পারছি না মা, আজকে এত গরম। কিছু করার নেই, এখন তো আর আমরা রিমিকে নিয়ে তো বাগানে যেতে পারবো না, ঘরেই থাকতে হবে বা ওই কাঁঠাল গাছ তলায় ওখানে থাকতে হবে। তাই বললাম ঠিক আছে, যদি ভালো না লাগে তারপরে তুমি হচ্ছে বাইরে গিয়ে বসে থাকো। তো আমি এখন ঘরটা ঝাড় দেবো, উঠানটা ঝাড় দেবো, আর কটা বাসন আছে মেজে তারপরে একবারে স্নান করব। আর ঘর ঝাড়লে দেখো আমার ঘরে কিন্তু সেরকম একটা নোংরা নেই, তবু আজকে ঝুল ঝেড়েছি, একটু তো নোংরা বেরোবেই, সেরকম একটা নোংরা হয় না ঘর।
শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে সাড়ে চারটে। দেখো স্নান করে মাথাও আঁচড়ায়নি, সিঁদুরও পরিনি। সেই আমরা যে আবার ভেলুরে যাচ্ছি, আবার রিটার্ন আসতে হবে যখন, তো দাদাকে বলেছিলাম রিটার্ন টিকিটটা কেটে দে, না হলে তৎকাল মারলে ঠিক করে সিটও পাওয়া যাবে না ওখানে গিয়ে বাড়ি আসার জন্যে। তা দাদার এক বন্ধু মানে হাওড়াতে কাজ করে, হাওড়া রেলের আর কি। তা উনি আমাদের সিট সবসময় কনফার্ম করে দিত। তারপরে মাঝখানে ওনার নবদ্বীপে পোস্টিং পড়ে গেছিলো, তখন উনি পারতো না, তখন আর কি মানে মনে করো আমরা ওই সিএমসির কাগজ দিয়ে তো আমরা হচ্ছে টিকিট করি আমার আর মানুর। তা হচ্ছে মনে করো এক সপ্তাহ আগে করবো, স্টেশন থেকে কাটলে তো কনফার্ম হয় না, দু মাস আগে কাটতে হয়। এখন দু মাস নিয়ম করে দিচ্ছে, আগে তিন মাস আগে কাটা যেত। তা আমার যদি ওয়েটিং থাকতো, যত ওয়েটিং থাকতো উনি আমার সিট কনফার্ম করে দিত। মাঝখানে ওনার নবদ্বীপে পড়লো, তা উনি আবার এখন হাওড়াতে পোস্টিং পড়েছে। তা আমি বললাম দাদা আমার রিটার্ন টিকিটটা কেটে দে। দাদা বললো তুই ওই আবার যে রিটার্ন টিকিটের কাগজটা আমাকে একটু হোয়াটসঅ্যাপে পাঠা। এবার রিমির বাপি যাওয়ার সময় সব কাগজপত্র গুছিয়ে থুয়ে গেছে, গুছিয়ে থুয়ে গেছে। তা হচ্ছে বাবা ডাকছিল, বলছি ভোগের প্রসাদ এনেছে, তা গুছিয়ে থুয়ে গেছিলো। আমি সেই কাগজ খুঁজতে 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 মানে পুরো হয়রান হয়ে গেছি। ভালো জায়গায় কিন্তু সুন্দর করে গুছিয়ে থুয়ে গেছে। আমি ভাবছি এমনি এমনি টিকিট কাটবো, ও ভেবেছিলো এটা লাগবে না। তো ওটা খুঁজতে খুঁজতে সেই দুপুর দুটোর থেকে এখন চারটে বেজে গেছে। পেয়েছি, পেয়ে দাদাকে হোয়াটসঅ্যাপে দিয়ে তারপরে তোমাদের বললাম আমি এখনও খাইও নি, সেই রিমির পাতে এক গাল ভাত খেয়েছিলাম সকালে, এখনও খাইনি, সাড়ে চারটে বেজে গেছে। আর মাথাও আঁচড়ায়নি স্নান করে দুটোর থেকে। তা বাবা ভোগের প্রসাদ এনেছে, চলো দেখি তারপরে বলছি।
আর এই যে বাবা বাজার থেকে মহাপ্রভুর ভোগ নিয়ে এসে, তার মধ্যে বাবা আবার আজকে বিকালে একটু গাইঘাটা বাজারে গেছিলো, সেই দোকানটাও আমার দেখতে হয়েছিল।
বাবা মহাপ্রভুর প্রসাদ নিয়ে এসে আমি মানুকে বলছি খা, বলছে না, ওর এখন মাস্টার আসবে পড়াতে, বলছে আমি পরে খাবো সন্ধ্যাবেলা, এখন যাই আগে বাসন রয়েছে, কিচ্ছু কাজ করিনি, বাসন তারপরে উঠান ঝাড় দেবো, সব কাজ সেরে এসে তারপরে সন্ধ্যেবেলা ওর পড়িয়ে যাক, তারপরে হচ্ছে সবাইকে ভাগ করে দেবো প্রভুর প্রসাদ। বন্ধুরা আর তো ভিডিও করিনি, এই যে মানু পড়ছিল, এই এখন উঠলো, এখন বাজে নটা। তার মধ্যে তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা বাবা যে আজকে ভোগের প্রসাদ এনেছিল, আমাদের বাজারে কীর্তন হচ্ছে, আজকে প্রায় ছয় সাত দিন ধরে কীর্তন হচ্ছে। প্রত্যেক বছর তিন দিন চার দিন যায় রাতে কীর্তন শুনতে, সব জায়েদের সাথে, বিনিতার সাথে। বিনিতার এবার মাধ্যমিক পরীক্ষা, আর রিমিকে থুয়ে তো বেরোতে পারি না। এই বছর আমি একদিনও কীর্তনে যাইনি। আর বন্ধুরা আমি খ্রিস্টান না, আমি হচ্ছে আমরা হচ্ছে খ্রিস্টান না, আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমরা হচ্ছি হিন্দু। তা এই যে হচ্ছে কার কার ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে মহাপ্রভুর প্রসাদ, রাধা মাধবের প্রসাদ। বাবা নিয়ে এসেছিল, আমার বিনিতার বাবা, দাদা হচ্ছে কুপন দিয়েছিল। তা কালকে বাবা গেছিলো, ছিল না। তা আজকে লাস্টের দিন পদাবলী হয়েছে, খিচুড়ি দেবে। খিচুড়ি দাদা বলেছে, কারণ দাদা তো বাজারে থাকে, বিনিতার বাবা পুজো কমিটি মানে কীর্তন কমিটিতে। তা দাদা বলছে যত রাতেই হোক আমি খিচুড়ি এনে দেবো। রিমি তো খাবে না বাইরের রান্না খাবার, শুধু ভোগের প্রসাদ। এই যে রিমি এটার থেকে খেয়েছে,
এক চামচ খেয়েছে ও। আমি বললাম একটুখানি খা, আমাদের মহাপ্রভুর প্রসাদ। তো ও এক চামচ খেয়েছে। আমার তো খুবই প্রিয় লাগে ওটা, যেহেতু রিমি এঁঠো করেছে আমি তুলে দিয়েছি, ওটা আমি খেয়ে নেবো। আর এটা এখন বাবাকে এই দেবো সিম ভাজা। রিমি হচ্ছে কাঁচকলা ভাজাটা খেয়েছে, ওকে তো সিম দিই না, আমি সিমটা ও খাইনি, ওকে কাঁচকলা আলু ভাজা আর একটু পায়েস দিয়েছিলাম, ও চাটনি খায়নি। আর দেখো কি সুন্দর উপরে তুলসী পাতা। কার কার এরকম মহাপ্রভুর প্রসাদ ভালো লাগে? আমার তো মানে খুব ভালো লাগে। আর দাদা বলছে যত রাতেই হোক, আর দাদা বলেই দিয়েছে বারোটা একটা বাজবে বাজার থেকে আজকে লাস্টের দিন প্রসাদ এনে দেবা। আর যারা যারা বলছো যে দিদিভাই আমাকে ফোন করে বলছো দিদিভাই কার্টুন ভিডিও কবে দেবা, খুব শিগগিরই আসবে। আমার আজকে এত জামা কাপড় কেচেছি, পুরো মাজা টাজা যন্ত্রণা করছে। রিমির যে আগে বিএমটির আগে যে ওর যেই বাড়ি পরার আর কি ফ্রক জামাগুলো, সেইগুলো মা তো সব আমার বড় বৌদি আর মা সব গুছিয়ে থুয়ে গেছিলো, ওইগুলো আজকে সব কেচেছি, মানে পুরো জামা কাপড় আজকে বের করেছি, বের করে সব ওইগুলো কেচেছি, ভিজা রয়েছে, কালকে দেখবে। মানে এত জামা কাপড় আজকে কেচেছি, মানে আমার পুরো মাজা টাজা যন্ত্রণা এখন পুরো জ্বর জ্বর চলে আসে শরীরের মধ্যে। খুব তাড়াতাড়ি কার্টুনের ভিডিও আসবে একটুখানি। আজকে যদি কালকে রাত একটা দেড়টা অবধি করেছি, আজকে করলে কমপ্লিট হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। আর প্রভুর প্রসাদ, আর রিমি তোমাদেরকে গুড নাইট বলবে, কারণ আমার কাকদ্বীপের থেকে এক মাসিমণি ফোন করেছিল যে রিমি সবাইকে বলে যে মাসিমণি মামারা গুড নাইট বা গুড মর্নিং, আমরা যে দিদুন হই কই আমাদেরকে তো রিমি একবারও বলে না। আমি বলছি ঠিক আছে মাসিমণি, কালকের থেকে তোমাদের রিমির গলার আওয়াজ শুনতে পারবে। আর হচ্ছে তাহলে আমি বাবাকে খাবারটা দিয়ে আসি। আর খিচুড়ি যখন দাদা বাবা বললো কি আমি ভাত খাবো না, রিমির জন্য একটুখানি ভাত করবো, বললো মা আমার জন্য শুধু প্রেশারে একটুখানি ভাত করো, আর এটা এখন বাবাকে দিয়ে আসি। বাবা বলছে আমাকে অল্প একটু দিবি, আর দাদা খিচুড়ি দিয়ে গেলে তো কত রাত্রে আসবে সেটা আমিই খাবো শুধু। আমি বললাম আমি জেগেই থাকবো, কারণ আমার ভিডিও ইয়ে করতে হবে।
সব মাসিমণিদের, মামাদের ও আমার একটা দিদুন ফোন করেছিল, সবাইকে জানাই গুড নাইট। আর আজকে আমার মার শরীরটা বেশি একটা ভালো ছিল না, তাই জন্য বেশি ভিডিও করতে পারিনি। আর আমিও সকালবেলা আজকে গুড মর্নিং বলতে পারিনি, তার কারণ পড়া ছিল না। তারপর আমি আজকে একটু লেট করে উঠেছি তার জন্য। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। কালকে নতুন আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আসছি আমরা। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।